বলেন না বনি কাস্টমার, এগুলো যে বনি কাস্টমার যদি আমাকে কম দেয় অথবা সে যদি আমার থেকে বাকি নেয়, তাহলে হয়তো আমার আজকের ব্যবসা খারাপ যাবে। নাউজুবিল্লাহ বলেন। আমাদের প্রত্যেক কাজে শুরুতে এবং শেষে আমরা দুরূদ শরীফের আমল করব। সবাই বলে আমিন। যারা পড়ালেখা করেন, পড়তে বসবেন যখন দুরূদ শরীফ পাঠ করবেন, কি করবেন? সবাই বলেন কি করবেন? দুরূদ শরীফ পড়ে আপনার পড়ালেখা শুরু করবেন। যারা পড়ালেখা করেন, আবার যখন আপনি অল্পই পড়াশোনা করলেন, ঘন্টাখানিক যাই পড়লেন, আপনি যখন আবার উঠে যাবেন, উঠে যাওয়ার সময় আবার দুরূদ শরীফের আমল করবেন। আমরা যখন হেফজখানায় পড়তাম, হেফজ কি পবিত্র কোরআন হেফজ করা হয়, কিন্তু আমাদের আমাদের শিক্ষকরা বলতেন, তুমি যখন কোরআন তেলাওয়াত করবা, কোরআন শরীফও মুখস্থ করবা, মুখস্থ করার আগে তোমার প্রথম কাজ হবে রব্বি জিদনি ইলমা পড়বা, তারপরে তুমি দুরূদ শরীফ পড়বা। বলেন সুবহানাল্লাহ। মুখস্থ করতেছি কার কালাম? আরো জোরে বলেন কার কালাম? আল্লাহর কালাম। এটার মধ্যেও বরকত দেওয়ার জন্য আমাদের শিক্ষকরা বলতেন যে বরকতান তোমরা দুরূদ পাঠ করো। বলেন সুবহানাল্লাহ। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ার বরকত কত বেশি। এবং যখন পরীক্ষার প্রস্তুতি থাকবে, আসলে পরীক্ষার সময় তো আর পড়ার এত সময় থাকে না, পরীক্ষার আগে আমরা চিটিং বাটপারি করা না করে আমরা দুরূদ পড়াবেন, দুরূদের আমল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন পরীক্ষা বলেন বা যে কোনো কাজ, আমরা অনেক সময় দোকান খোলার ক্ষেত্রে অনেকেই যে চিন্তা করে যে অনেকে একটা শব্দ ব্যবহার করে বনি কাস্টমার, বলেন না বনি কাস্টমার, এগুলো যে বনি কাস্টমার যদি আমাকে কম দেয় অথবা সে যদি আমার থেকে বাকি নেয়, তাহলে হয়তো আমার আজকের ব্যবসা খারাপ যাবে। নাউজুবিল্লাহ বলেন। আর যদি বলেন নাউজুবিল্লাহ। এই বিশ্বাসও যদি কারোর মধ্যে স্থাপন থাকে যে আমার জীবনের প্রথম, আমার দিনের প্রথম শুরুটা, যেটা কেউ কেউ অটো চালায়, কেউ সিএনজি চালায়, অথবা কেউ দোকানদারি করে, কেউ ব্যবসা করে, যেটাই করে সে মনে করে যদি আমার প্রথমটা যদি ভালো হয় তাহলে আমার সারাদিন ভালো হবে, এইটার উপর বিশ্বাস রাখাটাও কি আপনার একটা কুফুরি বিশ্বাস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এরকম বিশ্বাস থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। আপনি করবেন, আমি যখন দোকানের শাটার খুলব তখন দুরূদ শরীফ পড়ব, যখন দোকানের ক্যাশটা খুলে ভাঁজ করব, দোকান শুরু করব, আমি দুরূদ পরে আমার দোকানদারি শুরু করব, আমি গাড়ি চালানো দুরূদ পরে শুরু করব, এবং যখন যখন আমার দোকান বন্ধের সময় হয়ে যাবে, আমি দোকানের শাটার যখন বন্ধ করব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ পরে আমি আমার দোকান বন্ধ করে দিব, আমার পড়ালেখা বন্ধ করব, আমার গাড়ি চালানো বন্ধ করব। অর্থাৎ আমার দুনিয়া দৈনিক কাজের মধ্যে শুরুটা হবে দুরূদ দিয়ে এবং শেষও করব কি দিয়ে? সবাই বলেন, সব শেষ করব কি দিয়ে? শুরু করব কি দিয়ে? এবং শেষও করব দুরূদ শরীফ দিয়ে। দেখবেন আমার কাজে, আমার ব্যবসায়, আমার চাকরিতে, আমার পড়ালেখায়, আমার সকল কাজে করবে বরকত দিয়ে দিবেন কে?
আরো জোরে বলেন কে? এটা কোনো বানোয়াট কথা নয়, এটা কোনো বানোয়াট কথা নয়, এটা শুধুমাত্র হাদিসের লেখা এরকম বিষয় নয়। আপনি আপনি নিজে আমল করে দেখেন, আপনার জীবনের মধ্যে এই বিষয়গুলো আপনি যদি আমল করে দেখেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাজে, কর্মে, দোকানদারিতে, লেখাপড়ায় সব জায়গায় অটোমেটিকলি বরকত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে একজন প্রকৃত আশিকে রাসূল হিসেবে কবুল করেন। সকলে বলে আমিন। আরও জোরে বলেন আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের প্রত্যেক ক্ষেত্রে চলতি পথে সকল জায়গায় দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আরও জোরে বলে আমিন। দুরূদ শরীফের আমল করতে পারবো কি পারবো না? সবাই হাত তুলে উঁচু করে বলেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেক কাজে শুরুতে এবং শেষে আমরা দুরূদ শরীফের আমল করব। সবাই বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরের নেক তামান্নাগুলো কবুল আর মঞ্জুর করুন। সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।